হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আজকে আমাদের সাথে খুব মজার একটা ঘটনা হয়েছে। সেটা হচ্ছে দোকানদার ইচ্ছা করে আমাদের সাথে মানে সেলফি তোলার জন্য আগ্রহ দেখালো, তাই ওনার সাথে কয়েকটা সেলফি তুলেছিলাম। তো সেখানে আসলে কি হয়েছিল সেটাই জানাবো আপনাদেরকে পুরো ভিডিওতে। তা আমাদের সাথে মিশকাত নেই, মিশকাত ছাড়াই আমরা তিনজনে গিয়েছিলাম। তো মিশকাতের জন্য কাপড় নেওয়ার উদ্দেশ্যে আসলে মার্কেটে যাওয়া। তো মার্কেটে গিয়ে বেশ কয়েকটা দোকানে প্রথমে আমরা ঘুরেছি। তো সেখানে যখন আমরা মোবাইলটা বের করি, তাদের নাকি সমস্যা হবে, তাদের এটা সিকিউরিটি, তাদের পার্সোনালিটি এগুলো নাকি আমরা প্রকাশ করে ফেলছি, এজন্য ভিডিও করতে দিই না। কিন্তু শেষ পর্যন্ত এই দোকানটাতে বেশ কয়েকটা কাপড় দেখছিলাম। তো দেখতে দেখতে আমার ইচ্ছা হলো যে মানে এখানে একটু ভিডিও করে দেখি, কারণ চেষ্টা করতে তো সমস্যা নেই। পরে যে এখানে দোকানদার আমাদেরকে কিছু বলছে না, আর আমি যখন ভিডিও করছি তো এই জিনিসটা দোকানদারের নজরে আসলো। তো নজরে আসার পর উনি বলছে যে ওনাকে সহ যেন ভিডিও করি। তারপরে আমি বললাম ঠিক আছে, আপনাকে সহ ভিডিও করি, তাই আপনি এক কাজ করেন, আপনার একটা একটা করে জামা নেন এবং এই জামাগুলো আমাকে মানে সামনের পেট এবং পেছনের সাইড সবগুলো একটু একটু করে দেখান। তারপরে উনি আমাদেরকে এভাবে দেখানো শুরু করলো। তারপরে যে কয়েকটা জামা নিয়েছি সেগুলোরই উনি এভাবে তুলে তুলে দেখাচ্ছেন আর হাসি মুখে কথাই বলছেন যে আসলে আপনার ভিডিওটা করছেন, আমার ভালো লাগছে, দেন এটা আপনি আমাকেও কয়েকটা সেলফি তুলেন। তা আমিও কী করলাম, ওনার কথা মতো কয়েকটা সেলফি তুলে রাখলাম। আর আমরা এখান থেকে কিনে খুব ভালো লাগলো, কারণ এই ধরনের ব্যবসায়ী, এই ধরনের চিন্তাধারা, ভিডিও করা, এদের সেফ কি আমি বুঝি না। তারপরেও প্রত্যেককে সম্মান দিয়ে এভাবে করতে হয় যে না বললে না করবো না। তারপরে আসার সময় এই দিয়ে আমাদের চিরচেনা হকার মার্কেট থেকে বেশ কয়েকটা জিনিস নেওয়া হয়েছিল। এরপর আমরা সেখান থেকে মার্কেট থেকে চলে আসছিলাম।